কি এত খুশি কি লেগে, এত হাসি, গাল ভরা হাসি, ঘটনা কি?
আশ্চর্য কথা, বিয়ার পর প্রথম বাপের বাড়ি যেতে খুশি হবো না
ও আমারও যে কি খুশি লাগতেছে না।
কেন?
কয় কেন বলে, আমি নতুন যাবি না, নতুন জামাই শ্বশুর বাড়ি গেলে যে একটা আদর আপ্যায়ন আয়েস, ওরে খানা দানা কি যে মজা, আমি তো মনে হইলে মানে আমাকে হেভি লাগতেছে, বুঝছো? এই তোমার বাড়ি তো মনে হয় আয় পড়ছি, ওইটা না
ও তাড়াতাড়ি চলে না।
দেখ শুনি কেমনটা লাগে, কি রে আই তো পড়ছি। হ্যাঁ
জামাই আইছে নাকি?
আইলে কি দেখতা না? চোখটা কি গেছে, কানা হইয়া গেছো?
আরে ধত্তরি কে কথা কর কে খ্যাক করে ওঠো কে? হ্যাঁ, আমি কি খ্যাক করি না কোনো কথা কইছি? সব আপনি একটু পাল্টাও, বয়স হইছে, আর বুড়া বয়সে সবা পাল্টাই বা কি করবা? যৌবনকালে খ্যাক খ্যাক করছো, আর এখন তো খ্যাকরাই না বয়স, খ্যাক খ্যাক তো করবাই।
কি কইলা তুমি? কি কইলা? আমি বুড়ি? হ্যাঁ, এ কোন দিক দিয়ে আমি বুড়ি? কোন দিক দিয়ে কোন অ্যাঙ্গেল আমার বুড়ি লাগে?
ভুল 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 করে ফেলাইছি, মুখ ফসকাই বাইরে গেছে। তুমি বুড়ি না বুড়ি না, তুমি যুবতী ষোড়শী হইছে। মায়ের বিয়ে দিয়ে ভুল করছি, মায়ের জায়গায় তোমার বিয়ে দিলে অন্তত বুড়া বয়সে শান্তি থাকা পারতাম।
কি কইলা তুমি? এটা তুমি কি কইলা?
আব্বা আম্মা,
থাক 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 থাক
থাক বাবা, থাক, থাক।
আব্বা, আব্বা আপনার শরীর স্বাস্থ্য ভালো আব্বা?
হ্যাঁ, কথায় তো কোনো অসুবিধা নাই তো?
কি কন আব্বা, একদম পিচ রাস্তা না, সেল সেল করে চলে আসছি তো।
আর কই না, কোন সকাল থেকে তোমাদের অপেক্ষা করতেছি বুঝলা, গেটের দিকে তাকাইতে তাকাইতে একটা চোখ দূরে ব্যথা করে ফেলাইছি।
কি কইতেছ তুমি? তো একটু আগে ঘুম থেকে উঠলা।
চুপ করবা,
আচ্ছা জামাই বাবাজি ঘরে চলো, চা নাস্তা খাইয়া একটু রেস্ট নিবা।
রাখো তোমার চা নাস্তা। জামাই প্রথম আমাকে বাড়িতে আসলো, আগে গ্রামটা ঘুরে দেখাই, তারপর নাস্তা করাও।
আব্বা অনেক গ্রাম দেখতে বাইরবেন, একটু পরে গেল হয় না?
আরে তুই কি করছিস এটা? হ্যাঁ, আগে জামাই বাবাজির গ্রামটা ঘুরাই নিয়ে আসি, খিদা লাগুক ভালো করে, তারপর নাস্তা পানি করাইস। না কি কো বাবাজি?
হ্যাঁ কি গ্রাম ঘুরা এখনই, মানে হ্যাঁ গ্রাম ঘুরবো
ওই যে দেখ, দেখছ? আরে বাবাজি গ্রাম ঘুরে দেখার জন্য কত আগ্রহ প্রকাশ করতেছে, আর তোরা তো তখন নাস্তা পানি নিয়ে। বাবা চলো যাই, চলো, আর দেরি করা যাবে না, আসো যাই, আরে আসো।
মানে এখন কি? হ্যাঁ।
নাস্তা দেখছস? চল।
এই যে লাউ গাছ দেখতেছ, এই লাউ গাছের নতুন ডোগা দিয়ে আর ওই যে তোমার মোটা শিং মাছ দিয়ে একেবারে ভুনা ভুনা করে রানলে যে কি টেস্ট লাগে, তোমার শাশুড়ির হাতে রান্না যদি একবার খাও তুমি কি কমু আর।